বাঁধাকপির সাথে আরও বিভিন্ন ধরনের সবজি দিয়ে তৈরি করে নিন এই অসাধারণ বাঁধাকপির কোপ্তা। চলুন দেখে নিই এই বাঁধাকপির কোপ্তা তৈরির পদ্ধতি। আমি এখানে অর্ধেক বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিটা ভালোভাবে সরু সরু করে কেটে নিতে হবে। বাঁধাকপিটা ঠিক এমন কুচো কুচো করে কেটে নেবে। এবার বাঁধাকপি ভাপিয়ে নেওয়ার জন্য জল একটু গরম করে বাঁধাকপিগুলো জলের মধ্যে দিয়ে দেব। আমি এখানে দুটি গাজর নিয়েছি। গাজরের গায়ের খোসাগুলো হালকা করে ছাড়িয়ে নেব। গাজর দুটি গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নিতে হবে। দেখুন, এখানে আমার দুটি গাজর গ্রেট করা হয়ে গেছে। আমি এখানে দুটি সিম ব্যবহার করেছি। সিমগুলোও ভালোভাবে ছোট ছোট করে বাঁধাকপির মতন কেটে নিতে হবে। এখানে আপনারা যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। ধনিয়া পাতা কিছু পরিমাণ ছোট ছোট করে কেটে নিতে হবে। ঝালের পরিমাণ অনুযায়ী লঙ্কা ছোট ছোট করে কেটে নিতে হবে। খুব ছোট ছোট টুকরো করে কাটতে হবে। আলাদাভাবে চিড়ে দিয়ে রাখবেন। লঙ্কা দুটি পরে বাঁধাকপির কোপ্তা তৈরির সময় কাজে লাগবে। আমি এখানে একটি টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটা ভালোভাবে ছোট ছোট করে কুচো করে রাখতে হবে। এখানে আমি একটি পেঁয়াজ নিয়েছি। একটি পেঁয়াজ ভালোভাবে ছোট ছোট করে সরু সরু করে কেটে নিতে হবে। আরেকটি পেঁয়াজ ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিতে হবে। একটি আলুর খোসা ছাড়িয়ে সেটা ভালোভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। আপনারা এখানে যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, তবে তেতো জাতীয় কোনো সবজি ব্যবহার করা যাবে না। বাঁধাকপি ভাপিয়ে নেওয়ার পর ভালোভাবে জল ঝরিয়ে মিশ্রণের জন্য অন্য একটি পাত্রে নিয়ে তার মধ্যে গ্রেট করা গাজর, কুচিয়ে রাখা সিম, কুচি করে রাখা লঙ্কা অ্যাড করে দিতে হবে। কুচি করে রাখা ধনিয়া পাতা, 2 চা চামচ কর্নফ্লাওয়ার, 4 চা চামচ বেসন, হাফ চা চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতন লবণ, হাফ টুকরো লেবুর রস। আমি এখানে লেবুর রস ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও করতে পারেন। চামচের সাহায্যে ভালোভাবে মিশ্রণটা মাখিয়ে নিতে হবে। একটু মাখিয়ে নেওয়ার পর গ্রেট করা আলুটা অ্যাড করে দেবো। আবারও মিশ্রণটা চামচের সাহায্যে ভালোভাবে তৈরি করে নেব। দেখুন, ঠিক মিশ্রণটা এমন দেখতে হবে। কড়াই গরম হওয়ার পর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে ছোট ছোট বলের শেপে কোপ্তাগুলো ছেড়ে দেব। এরকমভাবে সব কোপ্তাগুলোই ছেড়ে দেব। কোপ্তাগুলো খুব সাবধানেই ছাড়তে হবে যাতে হাতে ছ্যাঁকা না লেগে যায়। দেখুন, এখানে আমার সব কোপ্তাগুলি ছাড়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি এখানে ততক্ষণ কোপ্তাগুলি ভালোভাবে ভাজতে থাকি। এই ফাঁকে আপনারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে এরকম মজা মজার রেসিপি আপনারা সবার আগে পান। দেখুন, এখানে আমার সব কোপ্তাগুলোই তৈরি হয়ে গেছে। কেমন লাল লাল হয়েছে, ঠিক এমনভাবেই ভেজে নিতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে। সব কোপ্তাগুলি ভাজা হয়ে গেলে সেই একই কড়াই অল্প পরিমাণ তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু কষানোর পরে সামান্য পরিমাণ লবণ দিয়ে আর একটু নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে, যাতে পেঁয়াজটা একটু রসালো মতন হয়।
পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে কুচি করে রাখা টমেটো দিয়ে আর একটু কষিয়ে নিতে হবে। টমেটো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমি আদা রসুন বাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে গ্রেট করেও নিতে পারেন। ভালোভাবে মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যাতে মশলার মধ্যে আদা রসুনের গন্ধ না থেকে যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই কষবেন, না হলে কড়াইতে লেগে যেতে পারে। ভালোভাবে কষা হয়ে গেলে আপনারা লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেবেন। নিজেদের ঝালের পরিমাণ অনুযায়ী লঙ্কার গুঁড়ো দেবেন। লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আবারও ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। বেশি কষাকষি করবেন না, তাতে মশলাটা পুড়ে যেতে পারে। একটু কষে নিয়ে মশলার মধ্যে অল্প পরিমাণ চিনি দিয়ে ভালো মতন কষিয়ে নেব। এখানে আপনারা চিনি নাও ব্যবহার করতে পারেন। আবারও ভালোভাবে মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নেব। একটু কষিয়ে নেওয়া হয়ে গেলে মশলার মধ্যে জল অ্যাড করে দেবো। আপনারা এখানে কোপ্তার পরিমাণ অনুযায়ী জল ব্যবহার করবেন। ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর কোপ্তাগুলো অ্যাড করে দেবো। আস্তে আস্তে সব কোপ্তাগুলোই দিয়ে দেবো। এখানে আমার সব কোপ্তাগুলোই দেওয়া হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে দিতে হবে যাতে সব কোপ্তাগুলির মধ্যে ভালোভাবে মশলা ঢুকে যায়। একটু ফুটে ওঠার পর চিড়ে রাখা লঙ্কা দুটি দিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে 4 থেকে 5 মিনিট পর্যন্ত ভালোভাবে ফুটিয়ে নেব যাতে কোপ্তাগুলো ভালো রসালো হয়। 4 মিনিট পর ঢাকনা সরিয়ে কুচিয়ে রাখা ধনেপাতা দিয়ে দেব। সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে আবার ঢাকনাটা দিয়ে দেব। দেখুন, এখানে কোপ্তাটা ভালোভাবেই তৈরি হয়ে গেছে। দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে তেমনই সুস্বাদু হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম মজার মজার রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে এরকম মজার মজার রেসিপি আপনারা সবার আগে পান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।